হ্যালো বন্ধুরা, সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি আসলে ঠিকঠাক সময় পাই না কাজ, যার জন্য হয়ে ওঠে না। আমার তো অসুস্থ ছেলে, পুরো পরিবার সব সামলে। এই ভাত বসিয়ে এলাম, ভাত বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে ডালের কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? বাসনগুলো ধুয়ে রেখেছি, এবার একটু ঘরে যাই, তরকারি কুটবো বলে তরকারি আলুগুলো নিয়ে বসেছি। আলুগুলো আমার শাশুড়ি ছাড়িয়ে রাখে, আবার এইগুলো আমি এখন বসে বসে কাটবো, যা রান্না হবে। কি রান্না করি দেখি। বিছনা টিছনা আজকে তুলে দিয়ে গেছে ওর বাবা। এবার ছেলে চানে যাবার আগে চান বোনুর টিফিন খাবে বলে এই চান করতে নিয়ে যাব, চুল কাটবো, তো সে হাজার রকম বায়না। এবারে নাও খাইয়ে দিতে হবে। এখন বোন টিফিন থেকে একটুখানি টিফিন রাখলাম, তার মধ্যে আবার তাণ্ডব চলছে। আমার ওপরের খুব শ্বশুর এসছে, এই যে কি সুন্দর চুল কেটে ন্যাড়া করে দিয়েছি একদম।
মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ কর, মুখটা বন্ধ কর।
Is a German word berg meaning
এইটা হচ্ছে ছেলের ঘরের মেয়ে,
আমি
mountain and schrund
ছেলের মেয়ে বলে।
Shubhranna পালের মেয়ে, না নাতনি, না নাতনি।
crack. Like, uh, like crevasses, bergschrunds are also very treacherous to the mountaineers.
আমি
In winter, bergschrunds may be filled by snow from avalanches from the feature almost similar to a bergschrund is a randgluck, Sottegrot, pebbles, soil,
আগে therapy করব, আমার নাকে সর্দির জল। আর এখানে শুভ্রান্ন পাল বসে আছে করবে বলে। টাকা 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 খেপু দিলবার মেরে কব তক মুঝে ऐसे।
carbonates and deposits may form.
এই সামনে চুল রয়ে গেছে, কালকে আবার পুরোপুরি কাটতে হবে।
The characteristic features of glaciated upland.
কুটুর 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 কুটুর। হুম, না শো,
এই থেরাপি করাতে বসেছি, মোটে আসে না।
ওঠো।
আজকে কি মুড হয়েছে আবার এসছে। সোমবার আর বুধবার করবে, বৃহস্পতিবার আর শনিবার থেরাপি সেন্টারে যায়।
মাথার পিছনে হাত রে।
এখন আবার এই বসেছে আজকে করতে।
হুম, নাও। ওঠো। দশ। এবার সেবারও কোমরটা তুলবে।
এবার গান শুরু করে দিয়েছে।
हो जाएगा, ओ फिर दिल में निभा दूंगा,
Club steepens the backward and the movement of the ice on the floe
ওদের গান দিয়ে শেষ করব
में ढल
deepens the
আজকের
जाओगे।
depression.
ভিডিওটা। আবার পরে একদিন আসবো।
These are known as cirques in France, corries in Scotland, spoons in Wales, and cairns in Germany.
কেউ পড়ছে, কেউ গান করছে, আমার একটা পাগলা গারদের সংসার।
When ice melts away, these basins contain lakes. Such lakes are known as cirque lakes, corrie lakes, or spoon lakes.
सोचो के सपने भरे तन्हाइयों में फिर जाओगे और भी मैं परछाइयों में।
The ice-free corrie has three parts: the headwall, the basin, the threshold.
सोचोगे जख्मे भरे तन्हाइयों में फिर जाओगे और भी मैं परछाई हूँ मैं।
Arête. When two corries or cirques exist on a mountain,
ঠিক আছে
ओ चल
an
বন্ধুরা, ছেলের এই গান দিয়েই
मुझे
arête to back
আমরা শেষ করলাম আজকের video.
रहेगा, प्यार हो जाएगा दिल मेरे।
other and the basin does not become again back. A sharp.